Welcome to my channel. আজ আমি তোমাদের দশের এক থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের নয় পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। আজ আমরা দশের অঙ্কগুলো করব। তো দশের অঙ্কগুলো করার আগে তোমাদের বলে রাখি, এই অঙ্কগুলো করতে হলে কিন্তু তোমাদের তিনটা সূত্র অবশ্যই জানতে হবে। যেমন এখানে একটা সূত্র দেওয়া আছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান সমান two into A square plus B square, এই সূত্রটা জানতে হবে। তারপর এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান সমান ফোর এ বি, এই সূত্রটা তোমাদের জানতে হবে। আর এ বির সূত্রটা জানতে হবে, A plus B by two তার whole square minus A by A minus B by two তার হোল স্কোয়ার, এই তিনটা সূত্র তোমাদের জানতে হবে। এই তিনটা সূত্রের সাহায্যে আমরা এই দশের অঙ্কগুলো করব। এক নম্বর অঙ্কটা দেখো, S T O S square plus T square এর মান লিখি যখন এস প্লাস টি সমান সমান বারো ও এস মাইনাস টি সমান সমান আট। তো আমাকে প্রথমে এস টির মান, তারপর আমাকে এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান আমাকে বের করতে হবে। তো এগুলো বের করার সময় আমাকে কি করতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে। যেমন এখানে কি আছে এস টি, এসকে যদি আমরা এ ভাবি আর টিকে যদি আমরা বি ভাবি তাহলে আমরা এখানে কি সূত্র পাবো, এ বি সূত্র পাবো, ঠিক আছে। তারপর এসকে যদি আমরা এ ভাবি আর টিকে যদি আমরা বি ভাবি তাহলে এখানে পাবো আমরা A square plus B square সূত্র। এই দুটো সূত্র এখানে অ্যাপ্লাই করলে কিন্তু আমরা এই অঙ্কটা সহজে করতে পারবো। দেখো এস টি, তাহলে এসকে যদি আমরা এ ভাবি আর টিকে যদি বি ভাবি তাহলে কি বললাম, এ বি সূত্র হবে। তাহলে এ বি সূত্র হচ্ছে কি, A plus B, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। দুই দিয়ে বারোকে ভাগ করলে কত হবে ছয়, তার স্কোয়ার মাইনাস দুই দিয়ে আটকে ভাগ করলে কত হবে চার, তার স্কোয়ার। তাহলে ছয় ছয় কত হচ্ছে ছত্রিশ বিয়োগ চার চারা ষোলো। তাহলে ছত্রিশ থেকে যদি আমরা ষোলোকে বিয়োগ করি তাহলে হচ্ছে ছয় আর শূন্য আর দুই কুড়ি, তাহলে এস টির মান আমরা কত পেলাম? কুড়ি। তাই লিখবো সুতরাং এস টি এর মান সমান সমান কুড়ি। এবার লক্ষ্য করো তোমাদের আর একটা বের করতে হবে S square plus T square, S square plus T square. তো লক্ষ্য করো এসকে যদি তোমরা এ ভাবো আর টিকে যদি বি ভাবো তাহলে কি দাঁড়াচ্ছে? A square plus B square. A square plus B স্কোয়ারের কি সূত্র আছে? দুটো সূত্র আছে, একটা এ প্লাস বি তার whole square minus two A B. তোমরা যে কোনো একটা অ্যাপ্লাই করবে, যে কোনো একটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। একটা দেখলাম এস প্লাস টি তার whole square minus two S T, মানে এ প্লাস বি তার whole square minus two A B. আর একটা আছে এ মাইনাস বি তার whole square plus two A B, ওটা রয়েছে। তো তোমরা যে কোনো একটা অ্যাপ্লাই করে দেবে তাহলে হয়ে যাবে। তাহলে এস প্লাস টির মান কত? তোমরা অঙ্কে দেখো এস প্লাস টি সমান সমান বারো, এর আগে আমরা বারো বসালাম, তাহলে বারো তার বর্গ minus two S T, S টির মান আমরা এখনই বের করলাম কত? কুড়ি। তাহলে বারোর বর্গ হচ্ছে তোমার একশো চুয়াল্লিশ বিয়োগ দুই কুড়ি চল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ থেকে যদি আমরা চল্লিশ বিয়োগ করি তাহলে কত হবে? একশো চার। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা দেখো কি আছে, eight X Y into X square plus Y square এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান সমান ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান হবে। দেখো এইট এক্স ওয়াইকে লিখতে হবে ফোর এক্স ওয়াই গুণন দুই, তাহলে চার দুগুণা আট এক্স ওয়াই হয়ে গেল, আর এখানে যা আছে তাই X square plus Y square. এখানে লক্ষ্য করো এখানে এ এক্সকে যদি এ ভাবো আর ওয়াইকে যদি বি ভাবো তাহলে এখানে কিন্তু একটা সূত্র দাঁড়াচ্ছে ফোর এ বি। তাহলে ফোর এ বির সূত্রটা তোমরা বইয়ে লক্ষ্য করো কি আছে, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি, এখানে এ বলতে কাকে ধরবো? এ বলতে হচ্ছে এক্স আর বি বলতে হচ্ছে ওয়াই, তাই না? তাহলে A plus B, A plus B তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তাহলে আমার কি হয়ে গেল? ফোর এ বি সূত্র কিন্তু হয়ে গেল। এবার এখানে লক্ষ্য করো এক্সকে যদি আবার এ ভাবো আর ওয়াইকে যদি বি ভাবো তাহলে এখানে কিন্তু একটা সূত্র আছে, দেখো two A square plus B square. তাহলে two A square plus B স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square, A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে কি হচ্ছে two A square plus B square. তোমরা সূত্রটা পেয়ে যাবে, এক একবারে অঙ্কের শুরুতে আছে। তো প্রথমে কি করলাম, ফোর এ বি সূত্র বসালাম, তারপর two A square plus B স্কোয়ারের সূত্র বসালাম। এবার আমি কি করব, মান বসাবো। তো লক্ষ্য করো এক্স প্লাস ওয়াই সমান সমান ফাইভ দেওয়া আছে, তাহলে এক্স প্লাস ওয়াই জায়গায় লিখব ফাইভ, তার স্কোয়ারটা দেব, মাইনাস এক্স মাইনাস ওয়াইয়ের মান কত দেওয়া আছে ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের জায়গায় ওয়ান লিখব, তার স্কোয়ার গুণন এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, তার স্কোয়ার প্লাস এক্স মাইনাস ওয়াইয়ের মান কত ওয়ান, তার স্কোয়ার। এখানে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দেব। তো পাঁচের বর্গ কত হবে পঁচিশ বিয়োগ এক, আর এখানে পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ যোগ একের বর্গ এক, তাহলে পঁচিশ থেকে এক বিয়োগ করলে হবে চব্বিশ গুণন পঁচিশ আর এক যোগ করলে কত হবে ছাব্বিশ। এবার চব্বিশ আর ছাব্বিশের যদি আমরা গুণ করি তাহলে কত পাবো ছয়শো চব্বিশ। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি বলেছে, X square plus Y square by X Y এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান সমান নাইন আর এক্স মাইনাস ওয়াই সমান সমান ফাইভ। তিন নম্বর অঙ্কটা ভালোভাবে ভালোভাবে ফলো করো। এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে দাঁড়াচ্ছে কি two into A square plus B square, R two x ওয়াইয়ের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে আমার কত দাঁড়াবে, আমার দাঁড়াবে ফোর এক্স ওয়াই, আর উপরে হচ্ছে তোমার X square plus Y square. এবার এখানে একটা সূত্র পড়লো two into X square plus Y square, তাহলে এক্সকে যদি তোমরা এ ভাবো আর ওয়াইকে যদি বি ভাবো তাহলে এখানে কি সূত্র দাঁড়াবে two into A square plus B square. তাহলে two A square plus B স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি তার whole square, A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে two A square plus B স্কোয়ারের সূত্র হয়ে গেল। এবার নিচে কি আছে ফোর এক্স ওয়াই, তাহলে এক্সকে যদি এ ভাবো আর ওয়াইকে যদি বি ভাবো তাহলে কি দাঁড়াবে ফোর এ বি সূত্র দাঁড়াবে। তাহলে ফোর এ বি সূত্র কি, এ প্লাস বি A plus B তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তো এই সূত্রগুলো তোমাদের অঙ্কের ওখানেই দেওয়া আছে, তোমরা এই সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করবে। উপরের তিনটা সূত্র যদি তোমরা ভালোভাবে মুখস্থ করো তাহলে কিন্তু তোমরা এক থেকে সাতের অঙ্কগুলো প্রত্যেকটা কিন্তু ভালোভাবে তোমরা করতে পারবে। তো সবার প্রথমে তোমরা সূত্রগুলো মুখস্থ করে নেবে। তো সূত্রগুলো আমি তোমাদের এক্সট্রাভাবে লেখাচ্ছি না, কারণ সূত্রগুলো ওখানে দেওয়াই আছে, তোমরা দেখে দেখে করবে। এবার লক্ষ্য করো x plus Y, x plus ওয়াইয়ের মান কত দেওয়া আছে? নয়। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় লিখবো নয়, তার স্কোয়ারটা দেবো, প্লাস এক্স মাইনাস ওয়াইয়ের মান কত দেওয়া আছে? ফাইভ, ফাইভ তার স্কোয়ারটা দেবো। এক্স প্লাস ওয়াই হচ্ছে তোমার নয়, তার স্কোয়ার মাইনাস এটা হচ্ছে ফাইভ তার স্কোয়ার। তাহলে নয়ের বর্গ কত হবে? একাশি প্লাস পাঁচের বর্গ পঁচিশ, নয়ের বর্গ একাশি বিয়োগ পাঁচের বর্গ পঁচিশ। একাশি আর পঁচিশ এবার যোগ করব, পাঁচ আর একে ছয়, আট আর দুই দশ, কত হচ্ছে? একশো ছয়। পাঁচ থেকে এগারো ছয়, হাতের এক, তিন থেকে আট পাঁচ, কত হচ্ছে? ছাপ্পান্ন। এবার আমি যদি কাটাকাটি করি তাহলে কি হচ্ছে? দুইয়ের ঘর দিয়ে কাটি, পাঁচ দুগুণা দশ, তিন দুগুণা ছয়, দুই দিয়ে দুই দুগুণা দুই দুগুণা চার, থাকছে এক আর ছয় ষোলো, আট দুগুণা ষোলো, আর কাটাকাটি করা যাবে না। তাহলে উপরে কত থাকছে? উপরে থাকছে তোমার ফিফটি থ্রি আর নিচে থাকছে টোয়েন্টি এইট। তাহলে এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা কি বলেছে? ছত্রিশকে দুটি বর্গের অন্তর রূপে প্রকাশ করি। তো এখানে কিন্তু করে দেওয়া আছে দুটি বর্গের অন্তর মানে বিয়োগফল হিসাবে রাখতে হবে। তো চলো তবু তোমাদের আমি অঙ্কটা করিয়ে দিচ্ছি। তো দেখো থার্টি সিক্সকে আমি কি করব, দুটি সংখ্যার গুণফল হিসাবে রাখবো। তো থার্টি সিক্সকে আমি রাখতে পারি নয় গুণন চার, চার লং ছত্রিশ। এবার লক্ষ্য করো নয়কে যদি তোমরা এ ভাবো আর চারকে যদি তোমরা বি ভাবো তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? এ বির সূত্র দাঁড়াচ্ছে। তো বইয়ে ভালোভাবে এ বির সূত্রটা ফলো করো, কি আছে? A plus B, A plus B by two তার whole square, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তো এখানে লক্ষ্য করো এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটি বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগফল হিসাবে কিন্তু প্রকাশ হয়ে গেল। তো তোমাদের এভাবেই রাখতে বলেছে।
তো এখানে তোমরা যদি প্রথমে চারকে রাখো, পরে যদি নয়কে রাখো, তাহলে তোমাদের বইয়ে যেটা আছে ওরকম আসবে। আর তোমরা যদি প্রথমে নয় রাখো পরে চারকে রাখো, তাহলে তোমাদের এভাবে আসবে। বুঝতে পারলে? তোমাদের ইচ্ছা, তোমরা প্রথমে নয়কে রাখতে পারো, তারপরে চারকে রাখতে পারো, চার লং ছত্রিশ, বা প্রথমে চার পরে নয়, ঠিক আছে? তখন এ বলতে ফোর হবে, বি বলতে নাইন হবে, তখন তোমাদের বইয়ের মতো হবে। তো এর উত্তর দুটো আসতে পারে। দেখো এই যে তোমরা যদি এভাবে রাখো চার লং ছত্রিশ, তাহলে এখানে এ বলতে বোঝাচ্ছে ফোর আর বি বলতে বোঝাচ্ছে নাইন, তাহলে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে এ বলতে ফোর, বি বলতে নাইন, তাহলে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তো তোমরা এভাবে রাখলে এরকম আসবে, এরকম এভাবে রাখলে এরকম আসবে। এটাই হলো তোমাদের উত্তর। পাঁচ নম্বর অঙ্কটা কী আছে? চুয়াল্লিশকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। তোমাদের ঠিক চার নম্বর অঙ্কটার মতো এটা। তো চার নম্বর অঙ্কটা যেমন দুইভাবে করা যায়, তো পাঁচ নম্বর অঙ্কটাও কিন্তু দুইভাবে করা যায়। দেখো চুয়াল্লিশকে যদি আমরা লিখি এগারো গুণ চার, তাহলে কি হচ্ছে? চার এগারো চুয়াল্লিশ। তাহলে এগারোকে যদি আমরা এ ভাবি আর চারকে যদি বি ভাবি, তাহলে আমার এ বির সূত্র দাঁড়াচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তো এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটি বর্গের অন্তর মানে বিয়োগফল হিসেবে প্রকাশ হয়ে গেল। অথবা তোমরা আগের মতো যদি এভাবে রাখো চার গুণন এগারো, প্রথমে চার পরে যদি এগারো রাখো, তাহলে এক্ষেত্রে এ বলতে ফোর দাঁড়াবে আর বি বলতে এগারো দাঁড়াবে। তাহলে কি হচ্ছে এ বির সূত্র? এ বির সূত্র কি? এ প্লাস বি, এ বলতে ফোর প্লাস বি বলতে হচ্ছে তোমার eleven, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তো এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো, যে কোনো একভাবে করলেই হবে। ছয় নম্বর অঙ্কটা কী আছে? Eight X square plus fifty Y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। সমষ্টি মানে দুটি বর্গের যোগফল হিসাবে আমাকে প্রকাশ করতে হবে। এর আগের অঙ্কটা যেমন দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হয়েছে, এটা দুটি বর্গের সমষ্টি রূপে মানে যোগফল হিসাবে আমাকে প্রকাশ করতে হবে। তো লক্ষ্য করো এখানে কিন্তু আমি দুই কমন নিতে পারি। তাহলে দুই যদি আমি কমন নিই তাহলে কি থাকছে? ফোর এক্স স্কোয়ার প্লাস পঞ্চাশ থেকে দুই কমন নিলে কি থাকছে? পঁচিশ ওয়াই স্কোয়ার।
এবার লক্ষ্য করো, দুই বাইরে আছে থাক, ফোর এক্স ওয়াইকে লিখ ফোর এক্স এক্স স্কোয়ারকে লিখবো টু এক্স তার স্কোয়ার, তাহলে দুইয়ের বর্গ চার, এক্স স্কোয়ার হয়ে গেল, প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ারকে লিখবো ফাইভ ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে পাঁচের বর্গ পঁচিশ ওয়াই স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দেবো। এভাবে কেন লিখলাম? এভাবে লিখলে আমি এখানে একটা সূত্র পাবো। দেখো, টু এক্সকে যদি তোমরা এ ভাবো আর ফাইভ ওয়াইকে যদি বি ভাবো, তাহলে একটা সূত্র পড়ছে two into A square plus B square. এই সূত্রের অঙ্ক তোমরা এর আগে করলে, তাহলে two into A square plus B স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ বলতে হচ্ছে two X, A plus B বলতে five Y, A plus B তার whole square plus A minus B, A minus B তার হোল স্কোয়ার। কী দাঁড়াচ্ছে? এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে কী হয়ে গেল? Two into A square plus B square. এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটি বর্গের সমষ্টি মানে যোগফল হিসাবে আমার প্রকাশ হয়ে গেল। তাহলে অঙ্ক এখানেই শেষ। এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা কী আছে? এক্সকে দুটি বর্গের অন্তর রূপে প্রকাশ করি। অন্তর মানে হচ্ছে আগের মতো, এই যে এই অঙ্কটার মতো বিয়োগফল হিসাবে আমাকে প্রকাশ করতে হবে। কি আছে? এক্স। তাহলে এক্সকে আমরা লিখতে পারি এক্স গুণন ওয়ান, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্সই হবে। এবার এ বলতে যদি এক্সকে মনে করো আর বি বলতে যদি ওয়ানকে মনে করো, তাহলে কি দাঁড়াচ্ছে? এ বি সূত্র। তাহলে এ বি সূত্র তো কি? এ বি সূত্র তো তোমরা জানো, A plus B by two, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটি বর্গের অন্তর মানে বিয়োগফল হিসাবে প্রকাশ হয়ে গেল। এই হলো তোমাদের সাত নম্বর অঙ্ক।